নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আজ আলোচনা হবে হাতে ধনবান যোগ এবং দারিদ্র যোগ কেন হয়, আর এ সম্বন্ধে আমরা জানলে তার প্রতিকার অটোমেটিক এসে যায়। তাহলে কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাব যে দারিদ্র যোগ হাতে হলে তার কি ইন্ডিকেট করে, হাত ধনবান হলে, ধনবান যোগ থাকলে তা আমরা কি ভাবে জানতে পারবো। প্রথমে বন্ধুরা আমরা দারিদ্র যোগে চলে যাচ্ছি। যদি কারো hate Daridra yog থাকে তাহলে তার ভাগ্যরেখা এভাবে পরিষ্কার হয়ে শনি পর্বত বা মধ্যমা পর্যন্ত যায় না, কোথাও লিকলিকে সরু, কোথাও কাটাকুটি, কোথাও থাকে কোথাও নেই, বা শেষ দিকে সাধারণত থাকে না, প্রথমের দিকে থাকে। এটা এক নম্বর। ধরুন সানলাইন তাদের পরিষ্কার সুন্দর সানলাইন তাদের হয় না, তাতে তিলছোপ কাটাকুটি বহু শাখাযুক্ত একটা সানলাইন থাকলেও হয়। বৃহস্পতি ডাউন হয়, মধ্যমা পর্বতের এই যে অঙ্গুলির নিচে শনি পর্বত, এখানে খুব নিচস্থ হয়, ক্যানেলের মতো, জল দিলে ওটা দিয়ে গড়ে যাবে, বা কালো স্পটযুক্ত বা জাল চিহ্ন অনেকের হয়। সঙ্গে চন্দ্র নিচস্থ স্পটযুক্ত বা জাল চিহ্ন হয়, শুক্রে স্পটযুক্ত বা অনেক সময় তিল দাগ ছোপ দাগ হয়। যদি এখানে মানি ট্রায়াঙ্গেল, যেটাকে এখানে ত্রিভুজকে বলা হয়, তাও যদি থাকে, তা একাধিকভাবে কাটাকুটি ঠিক এই ছবির মতো কেটে যায়, মানি ট্রায়াঙ্গেলটা ঠিক পূর্ণ হয় না। মোটামুটি এই ধরনের হাত, তাকে বলে দারিদ্র যোগ। দুঃখজনক, সারা জীবনই প্রায় একটা দারিদ্র কষ্টের মধ্যে আমাদেরকে যাদেরই থাকবে কাটাতে হয়। তাহলে এহেন দারিদ্র যোগ কেন হয়? আর একটু ধনবান যোগটা আমরা জেনে নেবো যে হাতে ধনবান যোগ যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ভাগ্যরেখা বা ফেড লাইন সুন্দর যেখান থেকে উঠুক শেষ পর্যন্ত সুন্দর যায়, প্রমিনেন্ট হয়। রবি রেখা ছোট বড় যে হোক থাকে, হাতে একাধিক চতুষ্কোণ থাকে, হতে পারে বৃহস্পতিতে চতুষ্কোণ, সানলাইন বা রবি রেখার বা চতুষ্কোণ, ফেডলাইন বা ভাগ্যরেখার মিডিলে বা কোথাও চতুষ্কোণ। এখানে যে একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন ত্রিভুজ, এক মানি ট্রায়াঙ্গেল, এটাও তার পরিষ্কার থাকে। এছাড়াও মৎস্য চিহ্ন, ধনুর্বাণ, পতাকা, শঙ্খ, চক্র, কলসি চিহ্ন ইত্যাদি চিহ্ন থাকে। এবং মণিবন্ধে ঠিক এইখানে একটা ত্রিভুজ বা মৎস্যপুচ্ছের মতো চিহ্ন থাকে, জাস্ট এই যে। তাহলে এই চতুষ্কোণ, এখানে চতুষ্কোণ, এখানে চতুষ্কোণ, এখানে ত্রিভুজ, এখানে মানি ট্রায়াঙ্গেল, মৎস্য চিহ্ন বা কোথাও কোনো আরো শুভ চিহ্ন থাকা নিঃসন্দেহে ধনবান হাতের চিহ্ন। এবার বন্ধুরা, একজনের হাত ধনবান, একজনের হাত দারিদ্র যোগ কেন হলো? এ তো কেউ দ্বিচারিতা করেনি, এ তো কেউ আর জোর করে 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 দেয়নি। তাহলে এর পিছনে যদি ব্যাকগ্রাউন্ড হয় তাহলে আমরা পাবো কর্ম। একদম বিজ্ঞানসম্মত বুঝুন, আপনি কি ব্যাংক কি কোনো মানুষ, তার কাছ থেকে টাকা ধার নিলেন, একবার একবার টাকা ধার নিলেন, সে টাকা নিয়ে আপনি আর শোধ দিলেন না। আচ্ছা, ব্যাংকে যদি টাকা না দিয়ে শোধ দেন 2-5 বছর পরে সেটা কি হবে? তারা সুদ সহ, ইন্টারেস্ট সহ তারা বাড়তে থাকবে। সারা জীবন যদি না দেন, তাহলে আপনি যদি মারাও যান, আপনার মৃত্যুর সময় আপনার কপালে ওই ব্যাংকের সুদ সহ এত টাকা আপনি জেনেই মারা যাবেন। যদি মানুষের হয়, তাহলে মানুষের সেই টাকাটাও সুদে আসলে একটা বিরাট অঙ্কের টাকা হবে। ব্যাংক আপনাকে টাকাটা দেবে, আপনার টাকা দিন, টাকা দিন, যতদিন বেঁচে থাকবে, না হলে আপনার পরবর্তী সন্তান সন্ততিদের ক্ষেত্রে প্রভাব পড়বে। যদি মানুষ হয়, দাদা আমার টাকাটা দিন না, দাদা আমার টাকাটা দিন না, আপনি হুঙ্কার দেখালেন, গুন্ডাগিরি করলেন, লাঠি তাড়া, বন্দুক বা ছড়া ইত্যাদি দেখিয়ে তাকে হয়তো স্টপ করে রাখলেন, কিন্তু সেই যে মানুষটা আপনাকে টাকা দিয়েছিল না, সে তার নিজে জানে যে আমি ওই মানুষটাকে টাকা দিয়েছি, ফলে সে তার অন্তরাত্মা যত কষ্ট পাবে, চক্রবৃদ্ধির হারে এই সুর বাড়তে থাকবে। ফলে এহেন যারা আগের জন্মে এ জন্মে ব্যাংকের বা মানুষের কারো কাছ থেকে নিয়েছে দেয়নি, নিয়েছে দেয়নি, তাদেরই হার পরবর্তীকালে যত ভালো থাকুক আপনার কপাল, আস্তে আস্তে এই যে গুণ, এই যে এত লোন, ঋণ, টাকা না দিয়ে শোধ না দেওয়া, এই আপনার হবে দারিদ্র যোগ। তখনই হাতে দেখা যাবে শনিতে ডাউন, শনিতে জাল চিহ্ন, চন্দ্রে জাল চিহ্ন, শুক্র চিহ্ন, মানি ট্রেঙ্গেল ভাঙা, ছবি রাখা যথেষ্ট না থাকা, অর্থাৎ যশ প্রতিষ্ঠা সম্মানের দরজা বন্ধ, সব জায়গায় ঠক্কর, প্লাস একটা যন্ত্রণা, আর্থিক দারিদ্রতা। এর পিছনে একটাই কারণ, নিয়েছেন দেননি। এ গেল আমাদের দারিদ্র যোগের মূল কারণ, এ জন্মে, আগের জন্মে, পূর্ব জন্মে ইত্যাদি ইত্যাদি। ধনবান যোগ, আপনি ব্যাংকে রেখেছেন 1 লাখ টাকা, ব্যাংকে রেখেছেন আপনি পজিটিভলি 1 লক্ষ টাকা, অনেক মানুষকে দান ধ্যান করেছেন, অনেক মানুষকে দান ধ্যান করেছেন, কার কাছ থেকে ব্যাগ নেননি, ব্যাংকের টাকা যেটা রেখেছেন সেটা কি হবে? হ্যাঁ, সুদ সহ একদম ও অটোমেটিক রেনুয়াল হতে থাকবে, অটোমেটিক রেনুয়াল হতে থাকবে বছরের পর বছর। তাহলে কি হবে? বাড়বে, অর্থাৎ আপনার ধনবান হচ্ছেন ক্রমশ, আপনার অর্থ বাড়ছে। মানুষকে দান ধ্যান করেছেন, বিনিময় কিছু নেননি, নিঃস্বার্থভাবে, তাহলে তাদের অন্তর আত্মার থেকে আপনার প্রতি একটা রেসপেক্ট, ভালোবাসা, একটা আশীর্বাদ থাকবে। এও চক্রবৃদ্ধির হারে আপনাকে জন্ম জন্মান্তরে সঞ্চিত হতে থাকবে। তাহলে পজিটিভ যখন আমরা দেব আর নেব না, ব্যাংকে দিলাম নিলাম না, ফটফট করে কাউকে দিলাম নিলাম না, এ আপনার পজিটিভ হবে। এই ধনরত্ন আপনাকে ধনবান করবে। তখনই তাদের হাতে এই ধরনের চিহ্ন দেখা দেবে, তারা শান্তিতে সুখ সমৃদ্ধি হয়ে যশস্বী হয়ে পৃথিবীতে দিনপাত করবেন। এ হচ্ছে অরিজিনাল ফান্ডা। এবারে যদি বলেন দেবতা ঈশ্বরকে এত ডাকছি, হে প্রভু আমাকে অর্থ দাও, আমার খুব অর্থ কষ্ট, হে প্রভু আমাকে একটা চাকরি দাও, আমার বিরাট কষ্ট, সে যেই মানুষই হোক। আচ্ছা, দেবতার হাতে তো চাকরি নেই, অর্থাৎ স্বর্গে বা দেবতার যেখানে চাকরি তার চাকরি নেই, চাকরি তো আমাদের এই কর্মভূমি এই জগতে। তাহলে ঈশ্বর কি বলবে আপনাকে? এখানে চাকরি খুঁজে নাও, অর্জন করো। আপনি যদি ধন চান, ভাই আমি টাকা চাইবো, বাঙালি বা বাংলাদেশের লোক টাকা চাইবে, কেউ ডিনাচ, কেউ পন্ড, কেউ ডলার, এই অর্থেরও কত নাম বলুন তো। ঈশ্বরের কাছে অর্থ চাওয়াটা বৃথা, কারণ তার হাতে কোনো অর্থ নয়। তার ডলার আছে, পন্ড আছে, টাকা আছে, রুপি আছে, এরকম ধরনের তো নিশ্চয় ঠাকুরের আলাদা আলাদা কলসি নেই লক্ষ্মীর। বাস্তবে তিনি এটাই বলবেন, এখানে অর্থ, যশ, প্রতিষ্ঠা, সম্মান, কর্ম অর্জন করো। অর্থাৎ এখানে এই জগতে অর্জিত ধন, এগুলো অর্জিত। তাহলে আপনার এর পিছনে কি দাঁড়াচ্ছে? কর্ম। কর্ম করেই আপনাকে দাঁড়াতে হবে। যাদের আজকে দারিদ্র যোগ হাতে আছে, আমি ক্ষমা প্রার্থী তাদেরকে বলছি, কিন্তু আপনার এই যোগ কেউ দ্বিচারিতা করে করেনি, কোনো গ্রহ করেনি, ঈশ্বর করেনি, পিতামাতা করেনি, পাড়া প্রতিবেশী করেনি। যদি কেউ করেছে, আপনি করেছেন। যত কটু কথা হোক, এটাই সত্য। আপনি এ জন্মে, আগের জন্মে, কোনো না কোনো জন্মে হয় পুত্র কন্যার প্রতি আপনি আমরা কর্তব্য করেনি, তাদের কাছে ঋণী, পিতা মাতার কাছে ঋণী, কারো কাছে ঋণী, গুরুর কাছে ঋণী, নিজ জনের কাছে, স্ত্রীর কাছে কি স্বামীর কাছে ঋণী, ব্যাংকের ঋণী, মানুষের কাছে টাকা নিয়ে হয়তো টাকা, সে টাকা শুধু অর্থ নয়, কোনো দিক থেকে। এই জন্য এত ঋণ জমা হয়ে আপনার দারিদ্র যোগ হয়েছে, আর ইনার পজিটিভলি সব জমা হয়ে ধনবান হয়েছেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কেউ দারিদ্র যোগ হাতে থাকা, কারো ধনবান যোগ থাকা এমনি এমনি হয় না। এর ব্যাকগ্রাউন্ডে ওই দেওয়া দিয়ে না নেওয়া ধনবান, আমি নিলাম আর দিলাম না দারিদ্র যোগ। এই আসল ফান্ডা হাত থেকে এই ইন্ডিকেট থেকে আমরা বুঝতে পারি মাত্র। যদি এর রেমেডি হয়, দিতে শিখুন। যাদের দারিদ্র যোগ আছে দিন, দান করুন, ধ্যান করুন, বলে সব কিছু দান করুন। দান, ধ্যান, জপ, উপাসনার মধ্যে নিজের এই দারিদ্র যোগকে কাটাতে হবে। যাদের ধনবান আছেন তারা আরও দান, জপ, ধ্যানের মধ্যে থাকলে পরম ধামে গমন করবেন। এটাই সত্য কথা। আমার ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা আমার প্রতিদিনের মধ্যে আমি আপনাদের শেয়ার করি। যদি আমার ভিডিও খুব কম মানুষ দেখেন, তবু আমার মনে হয় দু চারজনের উপকার হতে পারে বলে আমি এই ভিডিও আজও দিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।